ছোটবেলার স্বপ্ন মাখা স্মৃতিসুখের দিন, রবি ঠাকুর প্রাণের ভেতর বাজিয়েছেন বীণ। ডাকঘরের অমল এসে দুয়ার খুলে বসে, সুধাও আসে, স্বপ্ন জাগে হৃদয় পরবশে। নিজের ভেতর অমল আছে, সুধাও আছে জেগে, গুরুজনে যতই বকুক যতই উঠুক রেগে। ছোট্টবেলার ভালো লাগার মুগ্ধতার স্তর জড়িয়ে আছে আষ্টে পৃষ্ঠে, জড়িয়ে পরস্পর। রাজামশাই চিঠি পাঠান অমল অপেক্ষাতে, শরৎ এবং বসন্ত তো রাজার চিঠি হাতে নিয়েই আসে। অমল তাকায় ব্যগ্র এবং কাতর, রাজার চিঠির মধ্যে আছে ভালোবাসার আতর। প্রত্যেকেরই বুকের মধ্যে একটি অমল থাকে, বহির্বিশ্ব বৃহৎ ভুবন কেবল তাকে ডাকে। এই নাটকটি যতবারই পড়ি এবং দেখি, চোখ ভরে যায় চোখের জলে, কান্না যে পায় একি। ডাকঘরের মধ্যে দিয়েই সত্যি জ্বলে আলো, রবি ঠাকুর প্রাণের মধ্যে বিদ্যুৎ চমকালো।